দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে কামারপুকুর সুকান্ত উদ্যানে অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এতে 17টি প্রাথমিক বিদ্যালয় এবং দুটি শিশু শিক্ষা কেন্দ্র অংশগ্রহণ করে। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে খেলার সূচনা করা হয়। অনুষ্ঠানে বিশিষ্ট সব জনপ্রতিনিধি ছাড়াও উপস্থিত হয়েছিলেন শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকারা।
জাতীয় সঙ্গীতটি গাইবেন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
43তম আমাদের কামারপুকুর অঞ্চলের 19টি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে যে প্রতি বছর খেলা হয়, অঞ্চলের ক্রীড়া প্রতিযোগিতা, আজকে 43তম ক্রীড়া প্রতিযোগিতা কামারপুকুর অঞ্চলের অনুষ্ঠিত হচ্ছে কামারপুকুর সুকান্ত উদ্যানের মাঠে। এখানে 19টি বিদ্যালয় তারা অংশগ্রহণ করেছে, 36টি ইভেন্ট রয়েছে। সেই ইভেন্টে প্রায় 300 জন প্রতিযোগী তারা অংশগ্রহণ করেছে। তার সাথে সাথে এখানে বহু অভিভাবক অভিভাবিকা তারাও উৎসাহের সঙ্গে রয়েছেন, তাদেরও ইভেন্ট রয়েছে, মজাদার ইভেন্ট। শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, রয়েছেন বিশিষ্ট গুণীজন যাদের উপস্থিতিতে সমৃদ্ধ হচ্ছে, সম্পৃক্ত হচ্ছে আজকের এই খেলার মাঠ। আমাদের বিশিষ্ট সমাজসেবী সোমেন দিগার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ থেকে শুরু করে বনভূমির কর্মাধ্যক্ষা, আমাদের এখানেতে মকবুলদা রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী উপপ্রধান সাহেব বাবরদা রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী, অনেকে প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। কামারপুকুরের সাংস্কৃতিক জগতে আজকের এই খেলা এটা একটা নতুন আঙ্গিক, একটা নতুন ছোঁয়া মানুষ উপভোগ করছে।
আমরা নীরবতা পালন করব। শুধু প্রধান নয়, আজকের এই খেলাটিকে এই ছোট্ট মাঠেও সুন্দরভাবে যে সাজানো হয়েছে এবং সঙ্গে আমরা এই কথা গর্বের সঙ্গে ঘোষণা করছি যে আমরা ইতিমধ্যে আমরা পঞ্চায়েত খেলাগুলি আমাদের অভিজ্ঞতা হয়েছে, গত পঞ্চায়েতে খেলাতেও তিনি আমাদের এই খেলাটিকে সার্বিক পরিচালনা করেছেন, আজও তাই।
অসীম দাস, আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য অসীম দাসকে অনুরোধ করবো মঞ্চে আসতে।
বনভূমি স্থায়ী কমিটির কর্মাধ্যক্ষ সম্মানীয় তনুশ্রী মণ্ডল মহাশয়াকে আন্তরিক শ্রদ্ধায় বরণ করে নেওয়া হচ্ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং সর্বশিক্ষা অভিযানে যে আমাদের গভর্নমেন্ট যে সরকারি যে রাজ্যব্যাপী খেলাগুলো চলছে, তার আজকে কামারপুকুর অঞ্চলের প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র যেগুলো আছে তাদের বাৎসরিক খেলা, সেটা কামারপুকুর অঞ্চলে আজকে উদ্বোধন হলো।
মশাল দৌড় অংশগ্রহণ করবেন, লিড করবেন সম্মানীয় শ্রী রাজদীপ দে প্রধান সাহেব, সঙ্গে আমাদের কিছু উপযুক্ত শিক্ষক অবশ্যই সঙ্গে থাকবেন। মশাল দৌড় সকলে প্রত্যক্ষ করবেন এবং হাততালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দিত করবেন।
এরপর আমাদের এখান থেকে চক্রের খেলা হবে ব্লকের, তারপরে সেখান থেকে সাব ডিভিশনেরও খেলা হবে। আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাটুর শিক্ষা সংস্কৃতি তথ্য আর ক্রীড়া কর্মাধ্যক্ষ।
সম্মানীয় দেবাশিস দত্ত, শিক্ষা স্থায়ী কমিটির কর্মাধ্যক্ষ। সকলে আছেন, মশাল গ্রহণ করছেন শ্রী দেবাশিস দত্ত, শিক্ষা স্থায়ী কমিটির কর্মাধ্যক্ষ, তিনি প্রতিস্থাপন করছেন।
তুষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ঘুচাবো তিমির রাত, পাহাড় বৃন্দা। ভাঙরে ভাঙা বল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা বল, চল রে চল রে চল, চল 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 চল। পূর্বে আদেশ হানিছে বাজ, শহীদিনের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, চলবে নিজ মহল। পূর্বে আদেশ হানিছে বাজ, শহীদিনের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ৪১তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া কামারপুকুর অঞ্চল ৪৩তম বার্ষিক ক্রীড়া গৌরব এবং আমাদের দলের সমানার্থে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।